ঘটনাটি অনেক বছর পূর্বে। ঘটনাটি আমার নানুর কাছ থেকে শোনা। তো নানু যেভাবে আমাকে এই ঘটনাটি শুনিয়েছিলেন সেমভাবেই আমি আপনাদেরকে শোনাবো। নানু বলেছিলেন, মহিলাটির হাজব্যান্ড, মহিলা আর মহিলার একটি বাচ্চা নিয়ে তারা বসবাস করতেন আমাদের নানুদের এলাকায়। আর মসজিদের পাশে ছিল তাদের ঘর। ওনারা মসজিদের যে ভাড়া ঘর থাকে ওই ভাড়াটিয়া ঘরগুলোতেই ওনারা থাকতেন। মহিলাটির একটি ছেলে ছিল আর সেকেন্ড টাইম মহিলাটি প্রেগনেন্টও ছিলেন। মহিলাটির হাজব্যান্ড রাতের বেলায় অনেক বাজার করে নিয়ে আসে আর মহিলাটির রান্না করতে হতো বাহিরে। আগের দিনের বেশিরভাগ রান্নাঘরই বাহিরে থাকতো, মহিলারা লাকড়ির চুলায় রান্না করতো। সেমভাবেই এই মহিলাটিও রান্না করতেন, ওনার বারান্দায় ওনার চুলা ছিল। মহিলাটি মাছ ভাজি করছিলেন। মাছ ভাজি করার সময় মহিলাটি খেয়াল করেন কেউ একজন মহিলার পাশে এসে বলছে যে ওনাকে মাছ দেওয়ার জন্য। মহিলাটি ভয়ে জড়সড় হয়ে তার রুমে চলে যায়। তারপর সে তার হাজব্যান্ডকে পাশে বসিয়ে তার রান্নাটা কমপ্লিট করে। রান্নাটা কমপ্লিট হওয়ার পর তারা হাজব্যান্ড ওয়াইফ আর তাদের ছেলেকে নিয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে মহিলাটি অসুস্থ ফিল করতে থাকে, তার প্রচণ্ড জ্বর ছিল গায়ে। মহিলাটি অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকে। তার হাজব্যান্ড চলে যায় কাজে। ছোট্ট ছেলেটি মহিলাটির দেখাশোনা করে। ওনাদের আশেপাশে তেমন কোনো ভাড়াটিয়া ছিল না, যার কারণে ওনাকে দেখার মতো কোনো লোক থাকে না। ওনার হাজব্যান্ড রাতে বাসায় ফেরার পর খেয়াল করে ওনার ওয়াইফ এখনও অসুস্থ। উনি কোনো রান্নাবান্নাও করেননি, উনি কোনো কিছুই করেননি, উনি জাস্ট শুয়েই রয়েছেন। এটা দেখে ওনার হাজব্যান্ড কিছুটা বিরক্ত হয়ে ওনাকে বলেন, তোমার কি এমন হয়েছে, তুমি রান্নাই করছো না? তোমার যদি লিভার পেন উঠে থাকে তাহলে আমাকে বলো, আমি জননী নিয়ে আসি। তখন উনি কোনো কিছুই বললেন না। তার হাজব্যান্ড নিজের হাতে রান্না করে ওনাকে আর ওনার ছেলেকে খাওয়ান। তারপর তারা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ওনার হাজব্যান্ড ঘুম থেকে উঠেন। ঘুম থেকে উঠে ওনার ওয়াইফকে ডাকতে শুরু করেন, উনি কাজে যাবেন। ওনার ওয়াইফকে একবার, দুইবার, তিনবার ডাকার পর ওনার ওয়াইফ কোনো সাড়া দিচ্ছিল না, যার কারণে উনি অনেক ভয় পেয়ে লোক জড়ো করেন। লোক জড়ো করার পর লোক এসে দেখতে পায়, বলতে কিছু মহিলারা আসে। আসার পর তারা দেখতে পায় যে উনি মৃত। মৃত দেখার পর ওনাকে যখন গোসল করানো হয়, ওনার পেটে কিন্তু বাচ্চা ছিল, আর ওনার হয়তো আট মাস সামথিং ওনার বাচ্চার এজ হবে। ওনার পেটের বাচ্চাটার কথা বলছি। যেহেতু উনি প্রেগনেন্ট ছিলেন, ওনার হয়তো কোনো বিধিবিধান ছিল, ওইভাবে ওনাকে গোসল করানো হয়। গোসল করানোর সময় ওনার পেটে দুইটা থাপ্পড়ের চিহ্ন পাওয়া যায়, বলতে হাতের চাপ ওনার পেটে পাওয়া যায়। ওনার পেটের চাপ দেখে যে মহিলাগুলো ওনাকে গোসল করাচ্ছিল ওনারা অনেক বেশি ভয় পেয়ে যায়, আর ভয়ে এই এলাকাটা পুরো ভাইরাল হয়ে যায় এই ঘটনাটি, একজনের মুখ থেকে অন্যজনের মুখে। আমার নানু অবশ্যই ওই মহিলাটিকে দেখতে গিয়েছিলেন, যেহেতু আমার নানার বাড়ির পাশেই ছিল। আর মসজিদটা কিন্তু আমার নানুর যে আব্বু উনিই দিয়েছিলেন। আর ওই যে মসজিদের জায়গাটা ছিল, যে জায়গাটাতে বাসা ভাড়া দেওয়া হতো, ওই জায়গাটাও আমার বড় আব্বুর ছিল। বড় আব্বু বলতে আমার নানুর বাবার জায়গা ছিল।
তো নানু যান, মহিলাটিকে দেখতে পারেন আর বুঝতে পারেন যে আসলে ওনার অস্বাভাবিক একটি মৃত্যু হয়েছে। এই ঘটনার পর থেকে ছোট বাচ্চারা বা আমার আম্মু তারা বাসা থেকে সন্ধ্যার পর বের হওয়া বন্ধ করে দেন, টোটালি বন্ধ করে দেওয়া হয়। এর কিছু বছর পরই আমার আব্বু আম্মুর সাথেও একটি ঘটনা ঘটে, যেটা আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তাছাড়া আমার নানু, দাদু অনেকের সাথেই এমন ঘটনাগুলো ঘটতে থাকে। এটা আসলে কি এখন পর্যন্ত লোকেদের অজানা। অনেকেই বলে ওই জায়গায় একটি মোকাম আছে, ওই মোকাম থেকে এই জিনিসটা আসে, আর আসার পর এটি একটি কবরস্থানের দিকে যায়। এই মহিলার ঘটনাটি শোনার পর থেকে আসলে আমি অনেক ভয় পাই। আমি যখন ছোট ছিলাম তখনই এই ঘটনাটি আমি শুনতে পারি। শোনার পর থেকে আমি নানার বাড়ি যেতে ভয় পেতাম। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো গল্পে।